প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চন্দ্রিমা শিশু পার্ক, কোটালীপাড়া উপজেলার মাচারতারা গ্রামে পার্কটি অবস্থিত। বিনোদনের জন্য পল্লী এলাকায় পার্কটি ধীরে ধীরে বেশ জনপ্রিয়তা অর্জন করছে। আজকে আমরা দেখব পার্কটিতে শিশুদের চিত্ত বিনোদনের জন্য কী কী ব্যবস্থা রয়েছে, আমরা সেগুলো দেখব। দেখতে থাকুন। পার্কটি অত্যন্ত প্রত্যন্ত এলাকায় অবস্থিত। পার্কটি দেখুন, পার্কটির উত্তর পাশে এই সবুজ শ্যামল প্রকৃতি বিরাজ করছে। পার্কটি কোটালীপাড়া উপজেলা থেকে 11 কিলোমিটার দক্ষিণ দিকে মাচারতারা গ্রামের এই পার্কটি যে সৌন্দর্য বিরাজ করছে দেখুন। প্রবেশমুখে স্টলটি রয়েছে, টিকিট কাউন্টার। এখানে প্রবেশ মূল্য কত ধরা হয়েছে?
10 টাকা।
10 টাকা। 10 টাকার বিনিময়ে আমরা এই পার্কে প্রবেশ করতে পারবো। চন্দ্রিমা শিশু পার্ক, প্রবেশ মূল্য 10 টাকা। গ্রামে এই পরিবেশে সুন্দর রাস্তা, রাস্তার পাশে ফুল, ফুল গাছের পাশ দিয়ে এখন হাঁটছি। এই পার্কে বিরাজ করছে। পার্কটি এসে অনেক সৌন্দর্য, হাতির ভাস্কর্য। এখানে রয়েছে একটি দৃষ্টিনন্দন রেস্ট হাউস। চমৎকার আকর্ষণীয় একটা বিল্ডিং এখানে রয়েছে। Awesome place. দর্শক, পুকুর পাড়ে অথই জলে যখন থই থই করছে, তার মাঝে এত সুন্দর একটা বসার জায়গা। নাইস নাইস নাইস, অত্যন্ত চমৎকার একটা জায়গা। এই জায়গায় এসে প্রিয়জন নিয়ে সুন্দরভাবে সময় কাটানোর একটা জায়গা।
রয়েছে হরিণের বিচরণ ক্ষেত্র। রয়েছে বটতলা। প্রিয় দর্শক, শিশুদের আকর্ষণীয় যে কয়টা রাইডার রয়েছে তার ভিতরে একটা অন্যতম রাইডার দোলনা, ট্রেন। হ্যাঁ গাইজ, কেমন লাগে এখানে আসতে?
ভালোই লাগে।
ভালোই লাগে। হ্যাঁ, বাড়ি হলো কোথায়?
বাড়ি সাতলা।
সাতলা। এখানে কি প্রায় আসা হয়?
হ্যাঁ, আসি।
প্রতিদিন নাকি?
হ্যাঁ।
সাতলা তো কাছে, তাই না?
হ্যাঁ, কাছে সাইডে।
এখানে আসে কি আকর্ষণ কি এখানে বিশেষ কি ভালো লাগে?
ঘুরতে আসি আর কি, বাতাসটা আর কি, আবহাওয়াটা ঠিক আছে।
ঘুরতে আসে, বাতাস অনেক মনোরম। যে যে রাইডার গুলো, এ কি কোনোটা চড়া আছে?
হ্যাঁ, সব কটাই চড়াস।
সবকটা চড়া আছে।
হ্যাঁ, এইটা বেশি ভালো লাগে।
কোনটা বেশি ভালো লাগে চড়তে? ওইটা, ওটা হচ্ছে ম্যাজিক বোট,
হ্যাঁ। হ্যাঁ, এরকম।
দোল দিতে ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আজকে কি দোলবা?
আজকে যদি লোক আসে তাহলে দোলাবে, তাহলে দোলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা যাক লোক কখন আসে। ধন্যবাদ।
আচ্ছা।
হ্যাঁ, বিড়ি খাওয়া তো ভালো নয় ভাই, এই বয়সে বিড়ি ধরছো কেন? বিড়িটা ফেলাও। তোমার বাড়ি কি এখানে?
না ভাই, এই সাতলা।
কোথায় বাড়ি? কোথায়? সাতলা। সাতলা হলো কোনটা? এই যে মাছাত্তরা কান্দি, ও তারপরে যে সাতলা না, ওই যে তোমাকে যে ওই যে ইয়ে আছে না, ওই জায়গা ব্রিজ আছে, এবং ওই যে শাপলার যে এইটা শাপলার বিল, শাপলার বিল।
হ্যাঁ, বেড়েছে কান্দি। হ্যাঁ, সাতলা। ব্রিজ আছে। হ্যাঁ, শাপলার বিল।
প্রিয় দর্শক, বর্ষাকালে লাল শাপলার জন্য সাতলা বিল বেশ পরিচিতি অর্জন করছে সারা বাংলাদেশে। সে বিলটি পার্ক থেকে বেশি দূরে নয়, কাছেই অবস্থিত। উন্নয়নের জন্য ভবিষ্যতে
পার্ক যেগুলা লাগে কাজ করব, এগুলা টানবো আস্তে আস্তে। সময় একটা পার্ক করতে প্রায় 5 বছর সময় লাগে।
হ্যাঁ
সময় উপযোগী সব কিছুই আনার চেষ্টা করব।
চেষ্টা করবো।
আচ্ছা, তাহলে কবে তারিখ উদ্বোধন হলো এটা আপনার পার্ক? কত?
এটা আজ 2 বছর, প্রায়
প্রায় 2 বছর আর কি পার্কটা।
2 বছর হয়ে গেছে। হ্যাঁ,
এখানে মানে লোকের কেমন মানে?
ভালো জায়গাটা, ভালো জায়গা, কোনো লোক চতুর্দিকে রাস্তা ভালো, আসতে পারে ভালো, লোক আসে না।
আচ্ছা,
এমনি পিকনিক মানুষে করে সে ভিতরে।
এদিকে এদিকে বাইরে।
আমাকে জিজ্ঞেস করেন, ও ভালো বলতে পারবে না।
ও হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ বলেন।
বোনটি অনেক স্বতঃস্ফূর্তভাবে আমার সঙ্গে কথা বলতেছে। এই জায়গাকে আগে আসা হয়েছে?
হ্যাঁ, একবার আসা হয়েছে।
একবার আসা হয়েছে, দ্বিতীয়বার, তাই না?
হ্যাঁ,
তো এটা কেমন লাগে মানে এটা ভিতরে সুন্দর একটি জায়গা।
এটা অনেক সুন্দর একটা জায়গা। গ্রামের মধ্যে এত সুন্দর জায়গা আসলে হয় না, কিন্তু এইটা অনেক সুন্দরভাবে করা হয়েছে। কয় টাকা টিকিট?
10 টাকা,
তিনটা 30 টাকা।
45 টাকা একজন ভাড়া।
আচ্ছা, এই যে কোটালীপাড়া থেকে কয় টাকা ভাড়া আপনি সেটা বলেন একটু।
কোটালীপাড়া থেকে
40 টাকা।
20 আর 20 40 টাকা।
না, এখন কাজ আছে তাই লোক একটু কম আসতেছেন।
আর লোক তো হ্যাঁ মনে করেন আর 3-4 দিনের আছে, 3-4 দিনের মধ্যে ধান দেওয়া শেষ হয়ে যাবে।
ও,
তারপর মনে করেন লোকজন ওই ধান কাঁচানো হইলে বা কাজ কাম কাঁচানো হইলে বা তারপর মনে করেন মানুষে একটু রেস্ট নেবে, ঘোরাফেরা করবে।
রেস্ট তো পার্ক তো বিনোদনের জন্যই, রেস্ট ঘোরাফেরার জন্যই। এখন কর্মব্যস্ত আছে মানুষ, তাই একটু এখন কম আছে।
হ্যাঁ।
তবে অনেক একটা খুবই বিনোদনপূর্ণ একটি জায়গা, সময় কাটানোর একটা ভালো জায়গা আমি মনে করি। এটুক সময় যা দেখলাম, এখানে এসে খুব ভালো সময় কাটানো যাবে।